পূর্ণভাবে আমরা যে আন্দোলন করতেছি এর মাধ্যমে যদি এরা না চায়, এরা চায় যে আমরা ভায়োলেন্স করি, ভায়োলেন্স করার পরে এরা আমাদের সাথে যোগাযোগ করবে, তাহলে আমরা ভায়োলেন্স করব। ভায়োলেন্স কিভাবে করতে হয় সেটা আমাদের জানা আছে। আমরা ভোলা থেকে যদি এরা চায় এক ঘনফুট গ্যাস বের হবে না, আমরা সেটা করব। ভোলার বিদ্যুৎ দিয়ে প্রায় ষোলো সতেরোটা জেলায় বিদ্যুৎ সাপ্লাই হয়, আমরা সেটা বন্ধ করে দেব। ভোলার সাথে সারা দেশের সাথে অসহযোগ আন্দোলন যদি এরা চায় তাহলে আমরা করব। আর এরা যদি না চায় যে না ভোলার দাবি দেওয়া যৌক্তিক, এটা আজকের দাবি না, দীর্ঘদিন ধরে দাবি চলে আসছে, তাহলে তারা সেটাও করতে পারে। বল এখন তাদের কোর্টে, তারা কিভাবে খেলবে এটা তারা নির্ধারণ করবে। আমরা আমাদের কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা সারা ভোলাতে মানববন্ধন দিয়েছি। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, অলি গলি, মহল্লা, প্রত্যেক জায়গায় মানববন্ধন হয়েছে, একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। পরবর্তী কর্মসূচি আমরা আলোচনা সাপেক্ষে আমরা জানিয়ে দিব।
আপনারা এখানে অবস্থান করবেন আজকে কি সারা রাত বা কতদিন পর্যন্ত অবস্থান?
আমরা চার দিন ধরে সারা রাত সারাদিন এখানে অবস্থান করতেছি। আমরা চাচ্ছি যে তারা একটা শান্তিপূর্ণ ভাবে আমাদের এটা সমাধান করুক। আমরা বিশৃঙ্খল করতে চাই না, আমরা এই রাষ্ট্রকে সহযোগিতা করতে চাই, কিন্তু তারা সহযোগিতা নেওয়ার জন্য প্রস্তুত না। তারা চায় বিশৃঙ্খলা নেওয়ার জন্য তারা অপেক্ষা করতেছে। যদি তারা সেটা করে তাহলে সেটাই হবে। আর যদি এখান থেকে আমাদের সাথে তারা যোগাযোগ করে সহ এই যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে তারা এটা সমাপ্ত করে, সেটাও তাদের তারা পারবে, তাদের হাতে সবকিছু।
আচ্ছা, এই চার দিন যে এখানে অবস্থান করছেন, আপনারা কি প্রশাসনের সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন?
আমরা এটা আমরা আনুষ্ঠানিকভাবে একটা স্মারকলিপি তাদেরকে পাঠিয়েছি, তারা সেই স্মারকলিপির জবাব এখন পর্যন্ত আমাদেরকে দেয় না, বা অন্য কোনোভাবেও তারা আমাদেরকে এখন পর্যন্ত মেসেজ তারা আমাদেরকে দেয় না।
প্রশাসন আপনাদের খোঁজ খবর নিয়েছিল?
এর আগেও যখন আমরা ঢাকা থেকে ভোলার চরফ্যাশন থেকে রওনা দিয়েছি, তাদের সাথে যোগাযোগ করা হয়েছে যে আমরা একটা কর্মসূচি করছি শান্তিপূর্ণ, আপনারা ব্যবস্থা নেন। কিন্তু তারা তখন থেকে এই পর্যন্ত আজকে কর্মসূচি আমাদের লং মার্চ থেকে শুরু করে পনেরো দিন তারা কোনো ধরনের সাড়া এখন পর্যন্ত দেয় নাই। এটা তো একেবারে স্বাভাবিক, এটা ভোলা বাইশ লক্ষ মানুষের দাবি। এটা দিন যত যাবে তত এটা জনসমুদ্রে পরিণত হবে, এটাই স্বাভাবিক। এটা আমরা কোনো রাজনৈতিক দলের ব্যানার থেকে আমরা আসিনি, আমরা আসছি ভোলার বাইশ লক্ষ মানুষের অধিকার নিয়ে কথা বলতে, আমরা আসছি ভোলার বাইশ লক্ষ মানুষের নির্যাতন নিয়ে কথা বলতে, যাদেরকে একটা চরের মধ্যে জিম্মি করে রাখা হয়েছে, একটা দ্বীপের মধ্যে জিম্মি করে রাখা হয়েছে দশকের পর দশক, সেই মানুষগুলোকে ওই দ্বীপ থেকে মুক্ত করার জন্য আমরা এসেছি। তারা মুক্ত জিম্মি হয়ে আছে, অবশ্যই তারা আমাদের সাথে যোগদান করছে এবং দিন যত যাবে এখানে তারা আরো বেশি যুক্ত হবে।
আমরা জানি যে ভোলার ত্রিশ লক্ষ মানুষ, আপনারা বলেন বাইশ লক্ষ, কিন্তু ভোলার প্রকৃত অর্থে ত্রিশ লক্ষ মানুষ। তার মধ্যে ভোলাতে বিশ লক্ষ মানুষ থাকে, ঢাকাতে পাঁচ লক্ষ, চট্টগ্রামে তিন লক্ষ এবং দুই লক্ষ মানুষ প্রবাসে থাকে। এবং প্রবাসীরা ঢাকায় আসতে চার ঘন্টা সময় লাগে, কিন্তু ঢাকা থেকে ভোলায় যাইতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগে। এই ব্যাপারে গতকালকে দুবাই থেকে একজন প্রবাসী উনি চলে এসেছে আপনাদের সাথে আন্দোলনে সম্পৃক্ততা হওয়ার জন্য, এবং প্রবাসীরা সবাই বলছে যে আপনারা যাতে এই সেতু বাস্তবায়ন করেন। প্রবাসীদের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে?
প্রবাসীদের উদ্দেশ্য হচ্ছে, আমরা বারবার বলতে বলে আসছি এই হ্যাঁ রেমিটেন্স যোদ্ধাদের বিষয়ে। রেমিটেন্স যোদ্ধারা আমাদের ভোলায় প্রায় সত্তর হাজার রেমিটেন্স যোদ্ধা বিভিন্ন দেশে অবস্থান করতেছে, সেখান থেকে রেমিটেন্স পাঠিয়ে এই দেশের অর্থনীতির চাকাকে সচল তারা করতেছে। তারা বলতেছে বারবার যে এই দাবি দাওয়াগুলো পূরণ করার জন্য তাদের কাছে ফান্ড সংকট, লিকুইড মানি সংকট। আমি বলি, যদি আমাদের রেমিটেন্স যোদ্ধাদের দুই তিন মাসের রেমিটেন্স যোদ্ধাগুলো টাকাগুলো এক করা হয়, এরকম দুই চারটা সেতু করা যায়, এরকম চার পাঁচটা হাসপাতাল করা যায়। সরকারের ইচ্ছাই নাই, ভোলার প্রতি সরকারের নজরই নাই। সরকারের ভোলার প্রতি নজর আসে কখন? লুটপাট করার যখন চিন্তা মাথায় আসে তখন। যখন ভোলাকে শোষণ করতে চায় তখন লুটপাট চিন্তা আসে ভোলার কথা। কিন্তু ভোলাকে যদি কোনো ন্যায্য অধিকার দেওয়ার কথা আসে তখন আর সরকারের চোখ খোলে না, কান খোলে না, মুখ খোলে না, সরকার বধির হয়ে থাকে। এই যে বধির সরকারকে মুখ খোলানোর জন্য আমরা এসেছি, তাদের চোখ খোলানোর জন্য আমরা এসেছি, তাদের কান খোলানোর জন্য আমরা এসেছি, এবং আমরা তাদের চোখ মুখ নাক কান খুলে তারপরে এখান থেকে যাবো।
আমরা আরেকটা জানি যে ষাট হাজার কোটি টাকার আপনাদের গ্যাস আছে ভোলাতে।
ষাট হাজার কোটি টাকা না, আপনার একটু এখানে কারেকশন করে দিই, সাড়ে সাত লক্ষ কোটি টাকার গ্যাস ইতিমধ্যে মজুদ পাওয়া গেছে এবং সেই কূপগুলো থেকে গ্যাস উত্তোলন করা হচ্ছে। সমীক্ষা মতে কোনো কোনো সমীক্ষা মতে পনেরো লক্ষ কোটি টাকার গ্যাস, কোনো কোনো সমীক্ষা মতে ছাপ্পান্ন এবং কোনো কোনো সমীক্ষা মতে প্রায় আশি থেকে নব্বই লক্ষ কোটি টাকার গ্যাস ভোলাতে মজুদ আছে। আমি বাকি প্রাকৃতিক সম্পদ, বাকি কৃষি সম্পদ, বাকি মৎস্য সম্পদ এগুলো বাদ দিলাম, শুধু গ্যাসেরটাই বললাম।
এখন এই যে আপনারা সেতু চাচ্ছেন এবং এই সেতুর বিকল্প হিসেবে যদি সেখানে হাসপাতাল বা আপনাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি বিকল্পভাবে যদি বাস্তবায়ন করা যায়, সেক্ষেত্রে আপনার মানবেন?
দেখেন, আমি আপনাকে বারবার বলতেছি যে আমরা বারবার একটা কথা বলতেছি, সেতুটা হচ্ছে যোগাযোগের সর্বোত্তম মাধ্যম। একটা রাষ্ট্র যদি উন্নয়ন সাধিত হয় কখন? যদি যোগাযোগ ব্যবস্থা সঠিক হয়, যোগাযোগ ব্যবস্থা ভালো হয়। যোগাযোগ ব্যবস্থা ভালো না হলে কখনোই সেখানে উন্নয়নের ছোঁয়া ঘটে না। আমার যদি সেতুটা না থাকে সেখানে একটা ইনভেস্টর গ্রুপ কেন যাবে? চার ঘন্টা পাঁচ ঘন্টা সে কেন এই যে উত্তাল নদীতে সে ডুবে যায় ডুবে যায় এরকম করে কেন যাবে? তার তো প্রয়োজন নাই। একটা জায়গার উন্নয়ন ঘটাইতে হইলে সেইখানকার যোগাযোগ ব্যবস্থাটাকে আগে উন্নত উন্নয়ন উন্নত করতে হয়। তো সেই ক্ষেত্রে সেতু না হইলে, ভোলা বরিশাল সেতু না হইলে এই যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয় না। আমি সেখানে একটা মেডিকেল কলেজ দিতে পারবো ঠিক আছে, কিন্তু মেডিকেল কলেজে তো ডাক্তার পাবো না, ডাক্তাররা তো এখান থেকে যাবে না। কেন যাবে? সে কেন যাবে? সে ঢাকা থেকে আসতে একদিন, যাইতে একদিন, সে দুই দিন সপ্তাহে ছুটি পায়, সে যাবে কেন? সে চাকরি ছেড়ে দিতে প্রস্তুত, কিন্তু সে ভোলা যাইতে প্রস্তুত না, কারণ ভোলার যোগাযোগ ব্যবস্থা নাই। ব্যবসায়ীরা প্রয়োজনে ব্যবসা করবে না, কিন্তু ভোলা যাবে না। কেন যাবে না? সেখানে যোগাযোগ ব্যবস্থা নাই। অথচ ভোলায় প্রাকৃতিক সম্পদ গ্যাস, ওইখানে যদি ইন্ডাস্ট্রি করে কাজে লাগানো যাইতো, তাহলে এই যে গ্যাস ভাড়া দিয়ে ঢাকা এনে ব্যবহার করে, এই এই মানিটা সেভ হইতো না। ওইখানকার স্থানীয় জনগণের কর্মসংস্থান হইতো, ওই এলাকাটা উন্নত হইতো, যোগাযোগ ব্যবস্থা ভালো হইতো, এবং সরকার এখন যেই রাজস্ব আয় করে তার চেয়ে বেশি রাজস্ব আয় করতো।
হ্যাঁ, সামনে তো নির্বাচন, আপনাদের ভোলা থেকে অবশ্যই যে কোনো রাজনৈতিক দল থেকে এমপি পদপ্রার্থীরা লড়বে, তো তারা কি আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছে বা তারা কি তাদের দলের সাথে কথা বলেছে কিনা এ ব্যাপারে?
দল মত নির্বিশেষে ভোলার আপামর জনতা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে, আপামর জনতা এই আন্দোলনের সঙ্গে আছে।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পরে চট্টগ্রামে এগারো হাজার কোটি টাকা দিয়ে একটি সেতু করছে, কালুরঘাট সেতু, কিন্তু আপনাদেরকে সতেরো হাজার কোটি টাকা দিয়ে একটি সেতু দেওয়া হচ্ছে না। এটি কি আপনি বৈষম্য মনে করছেন, না উনি ওনার এলাকার প্রতি স্বজনপ্রীতি দেখাচ্ছেন?
এই জিনিসটাই আমরা বারবার বলতে চাই। আমরা দেখেছি আওয়ামী লীগ আমলে শেখ হাসিনার যে গোপালগঞ্জ, সেটার উন্নয়ন, এর আগে সরকার যারা ছিল দেখেছি তাদের যে জেলা সেই উন্নয়ন, এখন দেখতে পাচ্ছি উপদেষ্টাদের যে জেলা সেই উন্নয়ন। কিন্তু এই যে ভোলা মতো যে জেলাগুলো, যেটা রাষ্ট্রীয় অর্থনীতিতে এত বড় কন্ট্রিবিউট করে, এই জেলাগুলোর উন্নয়নের দিকে তাদের নজর নাই, কারণ এখানে একজন উপদেষ্টা নাই, অথচ এখানে আটচল্লিশ জন শহীদ আছে, একজন বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল আছে। এই জিনিসটাই তারা অর্থনৈতিক যে বৈষম্য, এই অর্থনৈতিক বৈষম্যের এই শিকলটা আমাদের ভাঙতে হবে। এই বৈষম্য রাখার জন্য যেমন কোটার বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যেমন উনিশশো একাত্তর সালে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে আমরা যেমন লড়াই করেছি, আমরা ঠিক আমার মনে হয় আমাদের এই যে জেলা বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। ভোলার সাথে যে শুধু এই বৈষম্য হচ্ছে বিষয়টা না, আমরা ইতিমধ্যে দেখেছি অনেকগুলা জেলার সাথে এই সেম বৈষম্য হচ্ছে।
আরেকটি প্রশ্ন, আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি উপদেষ্টা, তার জেলায় এই বছর চার হাজার কোটি টাকা বাজেট করেছে, অথচ আপনাদের ভোলার জন্য সতেরো হাজার কোটি টাকা দিতে পারে না। এটিকে আপনারা কেমন দেখছেন?
এটার উত্তর আমি আগেই দিয়েছি যে উপদেষ্টারা তাদের নিজ জেলার জন্য বরাদ্দ বাড়িয়ে নিচ্ছে, কিন্তু ভোলার জন্য বা যে অন্য অন্য ইয়া জেলাগুলোর জন্য তারা কোনো ধরনের বরাদ্দ তারা দিচ্ছে না। আমরা এই বিষয়টার বিরুদ্ধে আমরা বারবার বলছি যে তাহলে কি ভোলাতে কি উপদেষ্টা হওয়া লাগবে, ভোলাতে কি প্রধানমন্ত্রী হওয়া লাগবে একটা সেতু করার জন্য?